Bengali cooking vlog আপনাদের ঘরে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে কিভাবে ডিম টোস্ট বানাই সেভাবে আপনাদের ঘরে বানিয়ে দেখাবো। আমি যেভাবে বাড়িতে বানাই সেভাবেই করে দেখাবো। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো বাজারে বিক্রি হয়, আপনারা কিনে নিয়ে আসবেন। আমি এরকম পিস কাটা পাউরুটি নিয়েছি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে আমি চারটে ডিম নিয়েছি। চারটে ডিম আগে থেকে আমি ভেঙে একটা গাম একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি এটা ফেটিয়ে নেব। আমি ভালোভাবে এভাবে ফেটিয়ে নিচ্ছি, এভাবে আপনারাও ফেটিয়ে নেবেন। এই দেখুন, ডিমটা আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবারে আগে থাকতেই আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখানে একটা একটা করে পাউরুটি আমি নেব, এই ডিমের মধ্যে এইভাবে দেবো, দিয়ে ভালো করে ইপিট উপিট ভালো করে ডিমটা আমি লাগিয়ে নেবো এভাবে, দিয়ে তেলেতে আস্তে আস্তে দিয়ে দেবো। আপনারা চাইলে ওপরটাতে একটু এইভাবে পেঁয়াজও দিয়ে দিতে পারেন কুচি করে। পেঁয়াজ কুচিটা এইভাবে ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে ভেজে নেবো ভালো করে। এই রেসিপিটা করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। বাড়িতে কেউ হঠাৎ করে এলে অবশ্যই বানিয়ে দিতে পারবেন, খুব কম সময়ে এগুলো তৈরি হয়ে যায়। এই দেখুন, ইপিট উপিট আমি ভেজে নিয়েছি। আমি এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এখানে আমি রেখে দিচ্ছি। আর এবার আরও একটা আমি এইভাবেই ভেজে নেব। এই দেখুন, ডিমেতে ভালোভাবে এরকম লাগিয়ে নিচ্ছি। ওপরে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে তেলে দিয়ে দিয়েছি এভাবে।
এটাও ভেজে নিচ্ছি এইভাবেই ভালো করে।
এভাবে আমি সবগুলি ভেজে নেব। এই দেখুন আমার প্রত্যেকটা হয়ে গেছে। এইভাবেই বানিয়ে নেবেন বাড়িতে। কত সুন্দর হয়েছে দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।